আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমার নাম নাহিয়ান ইবনাত।
আজকের জন্য আমি নুসরাত তামান্না ফারুকী হিসেবে না, আমি আজকে এসেছি নাহিয়ান ইবনাতের আম্মু হিসেবে।
আমি ten Minute School থেকে কোর্সটি করে আলহামদুলিল্লাহ এইচএসসিতে জিপিএ ফাইভ পেয়েছি। আমার কলেজ লাইফের শুরুতেই আমি দেখতে পাই যে আমার বন্ধু বান্ধবরা পড়াশোনা নিয়ে অ্যাক্টিভ হয়ে গিয়েছিল তারা, তো এটা দেখে আমি একটু ভয় পেয়ে যাই যে আমি কার কাছে পড়ব।
চারদিক থেকে সবাই শুনছিলাম যে কোচিংয়ে দিতে হবে, কিন্তু একটা পর্যায়ে যখন দেখলাম যে আমাদের ফিনান্সিয়াল অবস্থা অবশ্যই আমাদেরকে সাপোর্ট করছে না, ওকে আমি ঘরে এসে টিউটর দিব বা বাইরে কোচিংয়ে দিব,
বাবা মার ব্যস্ততার কারণে বাইরে যখন থাকতেন তখন পরিবারের ছোট সদস্যদের দায়িত্ব এবং পরিবারের দায়িত্ব অনেকটাই আমার কাঁধেই পড়তো। সেক্ষেত্রে ten Minute School আমার কাছে একটি আশীর্বাদ স্বরূপ এসেছে।
অনেকটা আমিও করতাম আমার মেয়ের সাথে বসে বসে যে কেমন হচ্ছে একটু দেখি। আমিও নিজে আমার ইন্টার যে পড়াশোনা, এইচএসসি যে যে পড়াশোনা সেটার মধ্যে ফিরে গেছি তাদের ক্লাসগুলো পেয়ে। তখন আমার মনে হচ্ছে না, আমার অন্য কোনো শিক্ষকের প্রয়োজন নেই, আমার মেয়ে এটা নিয়েই পড়তে পারবে।
আমার মনে হয় জুনিয়ররা যদি ten Minute School-এ কোর্সটি করে তাহলে তারা সঠিক গাইডলাইনের মাধ্যমে তাদের সফলতায় পৌঁছাতে পারবে।
আমি সন্তুষ্ট করতে পেরেছি আমাদের স্কুল কলেজে বাচ্চাদেরকে, শিক্ষকদেরকে এবং আমার আত্মীয় স্বজনকে। সবার কথার কিন্তু একটা জবাব হয়ে গেছে আমার মেয়ের রেজাল্ট দিয়ে। Ten Minute School হবে আপনার বাচ্চার জন্য আগামী দিনের স্কুল। তো এই সুবিধাটা কেন আমরা হাতছাড়া করব?